ভাতের হাঁড়িতে আপনারা কখনো এইভাবে জামা কাপড়ের ক্লিপ লাগিয়ে দেখেছেন? চা ছাঁকনির সাহায্যে কখনো রসুনের খোসা ছাড়িয়েছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপস অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হবে।
বন্ধুরা, আমরা যে পেঁয়াজ কাটি কিংবা আমরা অনেক সময় দেখা যায় রসুনের খোসা ছাড়াই, এর ফলে না আমাদের হাত থেকে পেঁয়াজ রসুনের একটি গন্ধ বের হতে থাকে। আর বারবার যদি আমরা সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, হাতও কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই পেঁয়াজ রসুনের গন্ধও থাকবে না, হাতও থাকবে নরম কোমল। যখনই আপনারা পেঁয়াজ কাটবেন বা পেঁয়াজের খোসা ছাড়াবেন, রসুনের খোসা ছাড়াবেন, অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ একটু সরিষার তেল। কি করব, সরিষার তেলটাকে নিয়ে সর্ষের তেলটা খুব ভালো করে এইভাবে আপনারা হাতে লাগিয়ে নিন। এতে দেখবেন হাতও আপনাদের নরম কোমল থাকবে, বারবার সাবান দিয়ে হাত ধোয়ার প্রয়োজন পড়বে না, হাতও রুক্ষ শুষ্ক হবে না, আর পেঁয়াজের গন্ধও চলে।
আমাদের বাড়িতে যে এই ধরনের বাল্বগুলো থাকে, অনেক সময় দেখা যায় সুইচ দিলে জ্বলে, আবার জ্বলে না। আমরা কি করি, চেঞ্জ করে নতুন বাল্ব নিয়ে আসি। অনেক সময় বাল্বে না আয়রন জমে যায়, কার্বন জমে যায়, যার কারণে বাল্বের মধ্যে ইলেকট্রিকটা ঠিকমতো পৌঁছায় না। তাই এখানে একটি গ্রেটার নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যে আপনারা যদি এইভাবে ধীরে ধীরে বাল্বটাকে একটু ঘষে নেন, দেখবেন যে আয়রন বা কার্বন জমেছে সেটা খুব সহজেই উঠে যাবে। এমনকি বাল্বটা আবার আপনারা জ্বালালে দেখবেন জ্বলতে থাকবে। তাই নতুন কিনে আনার আগে এই টিপসটি অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখবেন।
আমাদের বাড়িতে যে এই ধরনের ফোনের চার্জারগুলো থাকে, ফোনের চার্জার নষ্ট হয়ে গেলে আমরা কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তো এই ধরনের ফোনের চার্জার ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কীভাবে? ফোনের স্ট্যান্ড হিসাবে। হ্যাঁ, অনেক সময় অনেকেরই বাড়িতে ফোনের স্ট্যান্ড থাকে না, বাচ্চাদেরকে আমরা মুভি চালিয়ে দিই বা নিজেরা অনেক সময় মুভি দেখি, কার্টুন দেখি। সেক্ষেত্রে কোনো রকম ফোনের স্ট্যান্ডের প্রয়োজন হবে না। ফোনের চার্জারের ওপরের অংশটা খুলে নিয়ে এই দেখুন আমরা কত সহজে মুভি দেখতে পারবো, ফোনটাকে এইভাবে দাঁড় করিয়ে রাখতে পারবো।
পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে যে সমস্যাটা আমাদের অনেকের ক্ষেত্রেই দেখা যায় সেটা হলো বিস্কুট নিয়ে। দেখা যায় বিস্কুটের কৌটোতে বিস্কুট রাখা সত্ত্বেও ভালো করে টাইট করে অনেক সময় না নরম হয়ে যায়, বাচ্চারা ঢেলা রাখে কৌটো। তাই এই নরম হয়ে যাওয়া বিস্কুট খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। তাই বিস্কুটগুলোকে কীভাবে একেবারে মুচমুচে করে নেওয়া যেতে পারে। রুটি করার পর তাওয়াটা না অনেকক্ষণ গরম থাকে, তাই গরম তাওয়াটাকে আমরা কাজে লাগাতে পারি। যে বিস্কুটগুলো নরম হয়ে গেছে সেই বিস্কুটগুলো এই রুটি তৈরি করার গরম তাওয়ার ওপরে কিছু সময় যদি আমরা রেখে দিই, অবশ্যই মাঝে মাঝে একটু ওলট পালট করতে হবে, তা না হলে কিন্তু এক সাইড কালো হয়ে যাবে। এইভাবে করলেই দেখবেন নরম হয়ে যাওয়া বিস্কুট মুচমুচে হয়ে যাবে। তারপর ঠান্ডা করে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে তুলে রাখলেই।
ভাত রান্না করার পর আমরা যখন ভাতের ফ্যান বা মারটা গালতে নিই, অনেক সময় কি হয়, ভাতের ফ্যান বা মারটা গালতে নিলে আমাদের ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়। তাই আপনারা ছোট্ট একটি টিপস যদি এই দেখুন অ্যাপ্লাই করেন, ফ্যানের মধ্যে আর কখনোই আপনাদের ভাত পড়বে না। কিভাবে চলুন দেখে নিই। ভাতের হাঁড়ির যে ঢাকনা বা যে পাত্রেই আপনারা করেন, ঢাকনাটা লাগিয়ে নেবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, এইভাবে দুটো ক্লিপ ঢাকনার সঙ্গে ভাতের হাঁড়িতে লাগিয়ে দিন। এতে কি হবে, টাইটভাবে লাগানো থাকবে। তারপর আপনারা এইভাবে ভাতটাকে উপর দিন। এই দেখুন ফ্যান কিন্তু পড়ছে, দেখতে পাচ্ছেন, আর ঢাকনাও টাইটভাবে আটকানো আছে, যার কারণে ভাতের ফ্যানের মধ্যে একটিও ভাত একটিও ভাত পড়বে না আর খুব সুন্দরভাবে আমরা ফ্যানটা ঝরিয়ে নিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। অনেক সময় দেখা যায় রসুনের খোসা ছাড়াতে না আমাদের অনেকটা সময় লেগে যায়, নখ দিয়ে দেখা যায় এইভাবে আমরা টানাটানি করতে থাকি। তাই খুব সহজেই রসুনের খোসা আমরা খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবো যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন। এখানে আমাদের বাড়িতে যে চা ছাঁকনি থাকে, স্টিলের হোক প্লাস্টিকের হোক, এইভাবে চা ছাঁকনির মধ্যে রসুনের কোয়াগুলোকে নিয়ে নিন। অবশ্যই একটু ধুয়ে নেবেন, কারণ রসুনের মধ্যে অনেক নোংরা থাকে। এবার আমি এইভাবে কিভাবে ছাড়াবো চলুন দেখে নিই।
আমরা যখন ভাত রান্না করি, ভাতের ওপরে যে গরম বাষ্পটা ওঠে, তার ওপর আপনারা এই ছাঁকনিটাকে এখানে আপনারা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য রেখে দিন। গরম যে ভাবটা সেটা রসুনের মধ্যে লাগবে আর খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়াতে পারবেন। আমি এখানে চল্লিশ সেকেন্ড মতো রেখেছিলাম।
এই দেখুন আমি রসুনগুলোকে এবার ছাঁকনি থেকে নামিয়ে আপনাদের দেখাবো। এই যে গরম যে হালকা একটু ভাপ লাগে না, এর কারণে খোসা একেবারেই কিন্তু নরম হয়ে যায় আর আমরা খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। মানে অনেকটা সময় লাগবে না, কাজটি আমাদের খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন একেবারে নরম হয়ে গেছে, এর ফলে কত দ্রুত তাড়াতাড়ি আমরা ছাড়িয়ে নিতে পারছি। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদেরও কাজ খুব সহজ হয়ে যাবে।
হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে মশা মারার তেলের আমরা লিকুইডগুলো নিয়ে আসি, তেল শেষ হয়ে গেলে এই লিকুইডের কৌটোটাকে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তো এটাকে ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। কি কাজে? এর মধ্যে দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হারপিক। অনেকটা পরিমাণ একসঙ্গে নেবেন না, তাহলে কিন্তু পড়ে যাবে। এখানে আমি দু চামচ পরিমাণ হারপিক নিচ্ছি, সেই সঙ্গে এখানে এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি খাওয়ার সোডা। হারপিক আর খাওয়ার সোডাটাকে আমাদের খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু হারপিক খাওয়ার সোডা দিলে রিয়াকশান করবে, তাই একসঙ্গে বেশি দেবেন না।
এবার রিফিলটার মুখটাকে টাইট করে আটকে দেব। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় পায়খানা পরিষ্কার করার এক থেকে দুদিন পরেই আমাদের পায়খানার কোমরটা নোংরা হয়ে যায়, আর রোজ রোজ পরিষ্কার করা কারো পক্ষেই সম্ভব নয়। সেক্ষেত্রে এই ধরনের একটি লিকুইড আমরা যদি তৈরি করে নিই, তারপর এই লিকুইডটাকে পায়খানার যে কোমোটের ফ্ল্যাশ বক্স আছে, ফ্ল্যাশ বক্সের মধ্যে এটাকে যদি দিয়ে রাখি তাহলে কি হবে, একসঙ্গে কিন্তু পুরোটা লিকুইড বের হবে না। যখন আমরা কোমরটা ইউজ করব, ফ্ল্যাশ করব, এইভাবে দেখা যাবে জলের সঙ্গে মিশ্রণটা বের হবে, হাত লাগানো ছাড়াই পায়খানা কোমর পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত
আমরা যে বাড়িতে এই ধরনের শাকগুলো নিয়ে আসি, বেতো শাক, মেথি শাক, একটি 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 করে শাকের পাতা বাছতে গেলে দেখা যায় অনেকটা সময় লেগে যায়। সেই ক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের কাঁটা চামচ থাকে, কাঁটা চামচ নিয়ে নিন। কাঁটা চামচের সাহায্যে একটি একটি করে নয়, একসঙ্গে আপনারা পাঁচ ছটা শাকের পাতা, ডগা, যে ডগার কচি অংশটা যেটা আমরা খাই সেইভাবে বেছে নিতে পারবেন। কারণ দেখুন একটি একটি করে পাতা আর ডগা ছিঁড়তে অনেক সময় লাগে, তাই এই ছোট্ট ভাব টিপসটি অ্যাপ্লাই করে কাজটি করতে পারেন।
থাকবে। বর্ষাকালে যে আরও একটি সমস্যা আমাদের খুব দেখা দেয় সেটা হলো হলুদ। দেখা যায় আমাদের হলুদটা একেবারে দলা বেঁধে যায়, আর এইভাবে হলুদ যদি দলা বেঁধে যায় তাহলে কিন্তু খুব অল্প দিনের মধ্যেই হলুদটা আমাদের নষ্ট হয়ে যায়। তাই হলুদের মধ্যে একটি জিনিস অবশ্যই আপনারা মিশিয়ে রাখুন, হলুদ নষ্ট হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ নুন। হলুদের সঙ্গে ভালো করে এইভাবে একটু নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে হলুদটা অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। চলুন পরের টিপসটি আমরা
খোসা ছাড়াতে অনেক সময় আমাদের অনেকটা সময় লেগে যায়। ছুরি বটি দিয়ে এই নতুন আলুর খোসা ছাড়ালে দেখা যায় খোসার সঙ্গে অনেকটা আলু আমাদের নষ্ট হয়, তাই ছুরি বটির প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের লুচি ভাজার যে ঝাঁঝরিগুলো থাকে না, এটার সাহায্যেই কিন্তু আমরা খুব দ্রুত তাড়াতাড়ি আলুর খোসা ছাড়াতে পারবো। কিভাবে চলুন দেখে নিই। এই যে এই যে নেটগুলো আছে না, নেটগুলোর সামনে আলুটাকে নিয়ে এইভাবে আপনারা ঘষতে থাকুন। দেখুন আলুর খোসা কত দ্রুত তাড়াতাড়ি আপনারা ছুরি কিংবা বটি ছাড়াই দেখুন ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি ছাড়ান দেখবেন সময়ও যেরকম বেঁচে যাবে, সেই সঙ্গে আপনাদের খোসার মধ্যে একটু কিন্তু আলু নষ্ট হবে না। দেখুন কত দ্রুত তাড়াতাড়ি আলুর খোসা এখানে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এইভাবে আপনারাও কিন্তু খুব দ্রুত আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন, সময়ও লাগে না, আলুর খোসাতে আলু নষ্ট হয় না।
অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা দেখা যায় ফ্রিজের মধ্যে মাছ মাংস রেখে দিলে এইভাবে না বরফ জমে যায়। এই দেখুন, আর বরফ জমে গেলে এই মাছ মাংস ছাড়াতে আমাদের না অনেকটা সময় লেগে যায়। পুরোটাই একেবারে বরফ জমে গেছে। এটার মধ্যে যদি আমরা নর্মাল জল দিই তা মানে তাহলে ছাড়তে অনেক সময় লাগবে। গরম জল দিলে খুব দ্রুত ছেড়ে যাবে, কিন্তু মাংসর টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই কিভাবে আমরা খুব দ্রুত ছাড়াতে পারি এর বরফটা আর মাংসগুলোও ছেড়ে যাবে, চলুন দেখে নিই। এর জন্য এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। কি করব, এই পাত্রের মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি। এই দেখুন, উষ্ণ গরম জল নিয়ে এবার যে মাংসর বাটিটা আছে এই জলের মধ্যে বসিয়ে রাখবো। এতে খুব তাড়াতাড়ি ছাড়বে, মাংসর টেস্টও ভালো হবে। কারণ নর্মাল যদি আমরা এর মধ্যে গরম জল দিই তাহলে কিন্তু মাংসর টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে আমরা খুব দ্রুত বরফ ছাড়াতে পারি। আমি এক মিনিট রেখে দেব এই পাত্রটাকে গরম জলের মধ্যে, তারপর আমি দেখাচ্ছি কত দ্রুত তাড়াতাড়ি ছেড়ে গেছে।
দেখুন, আমি এখানে এক মিনিট রেখেছিলাম, বরফটা কিন্তু পুরোপুরি গলে গেছে এই গরমের কারণে, মানে যে গরম জল ব্যবহার করেছিলাম। আর মাংসর পিসগুলো দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাবে। আপনারা এইভাবে কিন্তু মাছও যদি অতিরিক্ত বরফ জমে যায়, মাছের বরফটাকেও এই দেখুন খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়াতে পারবেন।